প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। তো আমাদের মধ্য জোরারগঞ্জ মধ্যম সোনা পাহাড় যেই মরহুম জাফর আহমদ স্মৃতি সংগ্রহে যে ফুটবল টুর্নামেন্টটা ছাড়া হয়, তো সেটার আজকে উদ্বোধনী ম্যাচ। তো উদ্বোধনী ম্যাচে প্রথম উদ্বোধনী ম্যাচে খেলা খেলবেন আমাদের কুমিল্লা না সরি তো উদ্বোধনী ম্যাচ যেই দুই শক্তিশালী দল খেলবেন, ইলেটগঞ্জ ফুটবল একাদশ বনাম বন্ধু ফুটবল একাদশ। তো যে দুই শক্তিশালী দল আমাদের মাঠে আজকে মোকাবেলা করবেন। তো আপনারা আমাদের খেলা পর্যন্ত আমাদের ভিডিওটাতে দেখবেন বা আমাদের ফলো করবেন, শেয়ার করবেন, কপিলিং করবেন। আমাদের বেশি বেশি ভিডিওগুলো দেখার আপনারা বা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, যেমন আমাদের যে কোনো খেলা বা যে কোনো বিনোদনের ভিতরে আপনারা সবাই পান। আর অলরেডি আমাদের খেলা কিছুক্ষণ ভিতরে শুরু হয়ে যাবে, আমরা এর ভিতরে শুরু করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো আমাদের এই সৌন্দর্য যে ফুটবল টুর্নামেন্টটার আয়োজন যারা করেছেন তাদের থেকে কিছু এখন আমরা ইন্টারভিউ নেব, তাদের যে অনুভূতিটা সেই অনুভূতিটা আমরা তাদের থেকে মুখ তাদের নিজ মুখ থেকে শুনবো। তো আমাদের এখানে আছেন নয়ন মামা ও সোহেল মামা, তো মানে তাদের থেকে আমরা কিছু ইন্টারভিউ নেবো। মামা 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 আপনার কিছু
স্মৃতিস্মরণ উন্মুক্ত ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় আসরের উদ্বোধনী ম্যাচ একটু পরে শুরু হতে যাচ্ছে। আজকের খেলায় দুই শক্তিশালী মোকাবেলা ইলিয়টগঞ্জ ফুটবল একাদশ ভার্সাস বন্ধু ফুটবল একাদশ। আসলে অনুভূতি মুখে বলা বোঝানো যায় না। আমরা গত বছরও একটা সুন্দরভাবে টুর্নামেন্ট শেষ করেছি, আজকেও আজকেও এই টুর্নামেন্টটা আমরা ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি, একটু পরে শুরু হতে যাচ্ছে। সবাই দোয়া করবেন আমাদের এই টুর্নামেন্টের জন্য, আমরা যাতে আগামীতে এই বছর যাতে সুন্দরভাবে শেষ করে যাতে আগামীতেও এই টুর্নামেন্টটা আমরা ঐতিহ্যটা ধরে রাখতে পারি। সবার কাছে আমরা দোয়া চাই। এতটুকু বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আছেন আমার সোহেল মামা, তার থেকেও কিছু শোনা দরকার। মামা আপনি যে অনুভূতি।
আমি মরহুম জাফর আহমদ স্মৃতিস্মরণের ফুটবল টুর্নামেন্টের উপলক্ষে কমিটিদের সবাইকে ধন্যবাদ। আমি ভবিষ্যতে চাই এই ধরনের খেলা আরও হওয়ার জন্য, প্রজন্ম যেমন আমাদের এই স্মৃতিটা ধরে রাখার জন্য সবাইকে আহ্বান জানাই। এই বলে আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ।
চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। থামবো না আর মানবো না হার, যাবো এগিয়ে যা আছে তা নিয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে।
আতশবাজির মাধ্যমে আমাদের আজকের এই টুর্নামেন্টের উদ্বোধন হতে যাচ্ছে। সারিবদ্ধভাবে দাঁড়ান।
চলো বাংলাদেশ, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে।
তখন আমাদের যে ফুটবল একাদশের যে ক্যাপ্টেন আছে তার থেকে আমরা কিছু তার অনুভূতিটা শুনি। সে এই বয়সেও তারা খেলতে আসছে, তাদের মনে তাহলে এদের দেখে বোঝা যায় যে খেলা কখনো বুড়া হয় না। এই আমি তাদের থেকে এখন শুনতেছি।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা কিন্তু বর্তমান এই খেলাটা তিন তারিখ চার মাস দুই হাজার পঁচিশে একটা আনন্দময় সমা পাড়া থেকে সমাজের সুন্দরভাবে করার জন্য আমরা চেষ্টা করার জন্য একটা খেলা ধরছি, সৌন্দর্য রাখার জন্য চেষ্টা করবো, সুন্দর থাকার জন্য। এটাই আমাদের শুভকামনা। সবাই দোয়া করবেন, আপনাদের কাছে সবার কাছে দোয়া রইল।
তো ইলেটগঞ্জের আমার ক্যাপ্টেনশিপ থেকে কিছুটা তার অনুভূতিটা শুনি, সে অনেক দূর থেকে খেলতে আসছে, তার অনুভূতিটা কি বড় ভাই?
আসসালামু আলাইকুম। আমার অনুভূতি একটাই যে ম্যাচ সুস্থভাবে খেলবো আমার টিমকে নিয়ে, ইনশাল্লাহ জয়ের আশা করে খেলবো। হার জিত খেলার মধ্যে থাকবে, আমরা ভালো খেলার দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ, অনেক সুন্দর কথা। বাইরে দরকার নাই, এক সাইডে তো বাইরে সুযোগ দিলে, এই এই বাইরে সুযোগ দাও, পিছনে দাও, পিছনে দাও, পিটি করো, বাইরে সুযোগ দাও, হয়েছে, শেষ করো, শেষ করে দাও, ভাই পিটি দাও। আসার দরকার নাই।
থাকে। তা মূলত আজকে আসছেন এই খেলাটা উদ্বোধন করার জন্য।
তা মূলত আপনি রেফারির দায়িত্ব আছেন, তা মূলত আজকে আপনাদের কাছে এবং দর্শক এবং খেলোয়াড় কি আশা করবে যদি সকলের উদ্দেশ্যে একটু প্রকাশ করতেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা যে রেফারি, আমরা প্রত্যেক বছর এখানে টুর্নামেন্ট আয়োজন হয়, আমরা প্রত্যেক বছর এখানে রেফারির দায়িত্ব পালন করি, সম্পূর্ণভাবে আমরা খেলাটা শেষ করি ইনশাল্লাহ। এবছরও ইনশাল্লাহ সবাই মিলে আমরা যারা দায়িত্ব আছি আমরা সুন্দরভাবে এই খেলাটি সম্পূর্ণ করব।
ধন্যবাদ। তা আমি একটা কথা বলবো, যারা খেলোয়াড় ভাইরা আছেন সকলের উদ্দেশ্য করে বলতেছি, অবশ্যই যারা রেফারির দায়িত্ব চূড়ান্ত সিদ্ধান্ত, ওনার দায়িত্ব সিদ্ধান্তটা আপনারা মেনে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।
তো আমার সাথে আছেন আমার দলের ক্যাপ্টেন্সি মোহাম্মদ জনি, সে ভাই বন্ধু দলের ভাই বন্ধু দলের একাদশের ক্যাপ্টেন্সি, তাকে কিছু বলবে।
সালাম আলাইকুম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের আমরা যেমন ভাই বন্ধু টিম জয়লাভ করতে পারি।
এই মাসুদ স্যার, মাসুদ স্যার।
আক্রমণে গোলকিপার আবারও হেডের মাধ্যমে কি শরীফ জাসির নম্বর দশ, রাজু জাসির নম্বর চার, তারেক রেফারির বাসি রেফারি মাত্র দুই ঘন্টা বানালেন হবে আবারও আবারও
<laughs>
আরো যারা রয়েছেন বিশেষ অতিথি তারা করবেন এবং হাটহাজারী থেকে আগত আপনাদের দোয়া এবং সমাজ আমরা সবসময় করি। সেখানে নামটি খেলা ছেড়ে দিতে পারবি না এই দেখা যাক বাড়ি রাখতে পারলেন না। আবার সুযোগ সন্ধান আছে আছে ভালো একজন ফুটবলার আছে। আবারও আবারও ব্যাপারে লম্বা করে ছড়িয়ে দিচ্ছে, সেখানে ছাড়িয়ে গেছে। আবার ক্লিয়ার করে দিলেন। একেবারে সেখানে আবারও আক্রমণ করে খালি জায়গায় একেবারে এখানে সম্ভাবনা। এখানে আকাশে তুলে মেরেছেন আসিফ, লক্ষ্য শট, একেবারে এলোমেলো শট আসিফের। আক্রমণ পাল্টা আক্রমণে খেলা করছে। আচ্ছা, ভালো কিছু ছিল কিন্তু না। আবার দিয়ে দিলেন প্রাণী আক্রমণ গোলকিপার সেখানে বাকি গোলকিপার পাঁচশো টাকা পুরস্কার করেছে। আন্তরিক ধন্যবাদ, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে যে কথা বলতেছিলাম, কিন্তু আমাদের হয়ে যেতাম ওই নামের কোনো আমাদের ছিল না, এখনো আমরা আসলে আমি চেয়ার ভাই উদ্দেশ্যে বলতেছি, চেয়ার ভাই, চেয়ার ভাই, আপনার দর্শক, অনেক দর্শক আমাদের সামনে চলে আসছে, আপনাদের সম্মান আমরা বারবার বলতেছি। কমিটি কমিটি কোনো সিদ্ধান্ত নিলে মন খারাপ করবেন না। চেয়ার ভাই, এতগুলো দর্শক কোনো কথা ছিল না, আপনি দর্শকগুলো মাঠের বাইরে বের করবেন, নিয়ম করার জন্য চলেন। No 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 no, আপনারা মাঠে বাইরে যান। অসাধারণ গোল এই অসাধারণ গোল যাচ্ছি এই সেলিব্রেশন যেটা জোরে দিলেছিলাম মানটি দিয়ে গোল করতে পারেন, দেখা পারে মামা। আক্রমণ আবার এই দুই শূন্য গোলের আক্রমণ কিন্তু না, একটু ঘোষণা, আমাদের অত্র এলাকারই সম্মানিত ব্যক্তিত্ব সত্যি জনাব চৌধুরী টাকার পুরস্কার প্রদান করার জন্য আমাদের ধন্যবাদ।
প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। থামবো না আর, মানবো না হার, যাবো এগিয়ে যা আছে তা নিয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ।
খেলা শেষ। কোন দর্শক, পরিচালনা কমিটির সদস্য, পরিচালনা কমিটির সদস্য।
আসসালামু আলাইকুম বন্ধু ফুটবল একাদশ থেকে আমার বড় ভাই ইলেট ইলেটগঞ্জ বনাম একাদশ, তারা আজকের এর প্রথম উদ্বোধনী ম্যাচ তিন তিনটা গোল দিয়ে জয়যুক্ত হয়েছেন। তো তাদের মুখ থেকে আমরা কিছুক্ষণ শুনবো তাদের মানে অভিজ্ঞতা, তাদের মনের যেইটা সেটা ভাই এখন নিজে থেকেই বলবে। ভাই একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাল্লাহ টুর্নামেন্টের প্রথম উদ্বোধনী ম্যাচ হিসাবে অনেক ভালো খেলা হয়েছে, কমিটিবৃন্দ ভালো পরিবেশ দেখাইছে। ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হয়েছি যেহেতু, আল্লাহর কাছে শুকরিয়া। যেমন পরবর্তী ম্যাচে ভালো খেলার জন্য চেষ্টা করতে পারি ইনশাল্লাহ।
করতালি হবে, করতালি হবে, করতালির মাধ্যমে। বাবু একটু সরাই ছবি তুলো। হ্যাঁ, নিচে নিচে রাখলে হবে, নিচে রাখলে হবে। এই উদ্বোধন ম্যাচে যে মানে সুন্দর খেলার যে উপহারটা পাইছে ভাই থেকে এখন কিছু শুনি ভাই।
ইনশাল্লাহ ভাই, আল্লাহর দোয়া আমরা জিতছি, ম্যাচ উইন করছি এবং কি অনেক চেষ্টা করছি ম্যাচটা জিতার, কারণ সামনে আমাদের যেতে হবে। আজকে আমি ম্যান অফ the ম্যাচে অনেকটাই খুশি হয়েছি আপনাদের কাছে ইনশাল্লাহ।
তো পরবর্তীতে ম্যাচে ইনশাল্লাহ আর তো আরো সুন্দর করে তো আপনাদেরকে দেখতে পারবো
ইনশাল্লাহ, চেষ্টা আছে ইনশাল্লাহ। নেক্সট ম্যাচে এখন যে ভুলগুলো হয়েছে নেক্সট ম্যাচে হয়তো এই ভুলটা হবে না। সব আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ভাই আপনাদের কেমন লাগলো? আপনাদের
ভাই আমাদের তো অবশ্যই খেলাধুলা অবশ্যই সুন্দর লাগে, আমরা খেলার প্রেমিক বা আমরা খেলা অবশ্যই আমরা খেলার সম্পর্কে যাই যতটুকু বুঝি আমরা খেলার প্রেমিক বা আমরা খেলাধুলা অবশ্যই ভালো লাগে। এখন আপনাদেরও মানে চেষ্টা রাখবেন যে ইনশাল্লাহ খেলাধুলা রাখার জন্য।
আপনাদের এখানে আনন্দিত হয়েছি আমরা, খুব সম্মান পাইছি, এটাই খেলার ভিতরে হাত জির আছেই।
আসসালামু আলাইকুম।
তো আসসালামু আলাইকুম। আজকে সে উদ্বোধনী ম্যাচে ইলিয়টগঞ্জ বনাম বন্ধু একাদশ যে ফুটবল টুর্নামেন্টটা উদ্বোধনী ম্যাচ চলছেন, তো সেখান থেকে জয়যুক্ত করলেন ইলিয়টগঞ্জ। তিন তিনটা গোল তারা দিয়েছেন, তাদের এই আজকের এসে ইলিয়টগঞ্জ জয়যুক্ত হয়েছেন। তো আপনারা এই প্রথম রাউন্ডের খেলাটা দেখবেন। তো পরবর্তী খেলা দেখার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, ফলো দিবেন। তো সবাইকে খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।